হাই এভরিওয়ান, আমি শিপ্রা আর তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আর আজকে হচ্ছে আমাদের পাড়ায় সেকেন্ড ডে ফাংশানের। আর আজকে সকাল সকাল উঠেই সমস্ত বাড়ির কাজ গুছিয়ে নিয়ে তারপরে স্নান করে খেয়ে দেয়ে দুপুর থেকে কাজে লেগে পড়েছি। কারণ গতকাল আমাদের যে কোয়ান্টিটির আর কি ঘুগনিটা প্রিপারেশন করা হয়েছিল সেটা মোটামুটি বিক্রি হয়েছে। তো একটু ভয়ে ভয়ে আর কি আজকে সকাল সকাল মা সমস্ত কিছু গোছগাছ করেছে। আর আমি এখানে ডেকোরেশনে যা যা লাগে ঘুগনিতে দেওয়ার, মানে শসা, তারপরে পেঁয়াজ, লঙ্কা, সেই সমস্ত কিছু কুচাচ্ছি, কারণ আজকের পরিমাণটা একটু বেশি। আর আজকে যেহেতু আমাদের পাড়াতে অর্কেস্ট্রা আসবে, তো ইচ্ছে আছে দুপুরের পর থেকেই, মানে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা থেকেই আর কি সমস্ত কিছু গোছগাছ করে সেই জায়গাটাতে যাওয়ার আর কি ইচ্ছে আছে। তাই একটু তাড়া ছিল। আর সকাল সকাল তো উঠে মা সমস্ত কিছু ডাল থেকে শুরু করে আলু, তারপরে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে কেটে বেছে নিয়েছে। আর সাথে তো আরও যা যা কাজ থাকে মার সেগুলোও করেছে। আর এখানে মার হেল্প মাত্র এইটুকখানি আমি করছিলাম। আর সমস্ত কিছু আমি প্লাস্টিকে নিয়েছি, কারণ বাটি বাটিতে করে নিলে কি হয়, আমাদের যেহেতু টেবিলটা অনেকটা ছোট, তাই বাটিতে করে নিলে অনেকটা জায়গাও যাবে। দেন হচ্ছে গিয়ে এখানটায় যেহেতু চারজনের আর কি খাওয়ার ঠিকঠাক করে হয় না, বাট হ্যাঁ হয়ে যায় চেপে চুপে, চারটে থালা বসে যায়, আর গামলি টামলি বসে না, চারজনেরই টেবিল যেহেতু, তো সমস্ত কিছু একবারে রাখা যাবে না। তার জন্য সমস্ত কিছু আমি ক্যারি প্যাকেটেই মানে নিয়ে নিয়ে নিয়েছি, যাতে একটুখানি জায়গাটাও কম লাগে, যেহেতু ঘুগনির গামলিটা বসবে। তাছাড়া ঝালমুড়ির প্রিপারেশন করেছি আজকে, টুকটাক জিনিস সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম। আর আজকে অনেকটা বেলায় বেলায় গেছি, যেহেতু আমি বসবো, তাই মন মতো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর বাদবাকি যেসব জিনিস সমস্ত কিছু নিয়ে যাচ্ছি ব্যাগে করে, যেহেতু হাতে নেওয়া সম্ভব না। আর এই ব্যাগটা বীভৎস পরিমাণে ভারী ছিল, আর আমি তো ঘেমে টেমে একদম স্নান করে একাকার। আর যে পরিমাণে লাস্ট দুদিন ধরে গরম দিয়েছে তার অবস্থা তো আরও খারাপ। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি ঘেমে একদম শেষ। সো এখানে আগে থেকেই বসেছিলাম যেহেতু টুকটাক। আর এখন দুই একজন আসছে বাচ্চা কাচ্চা, এদের দিয়ে তারপরে বাড়ি গিয়ে রেডি হয়ে তারপরে সন্ধে দিয়ে ঘরটর গুছিয়ে ঝাড়ফাড় দিয়ে আবার এসে বসবো। প্রায় সাতটা বেজে যাবে, আর তার মধ্যে মাও চলে আসবে। আর বাবা অলরেডি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে গেছে, টুকটাক ভরে দিয়েছে, মানে ওই ব্যাগের মধ্যে জিনিসপত্র যা যা আর কি থাকে সেই সমস্ত কিছু ব্যাগে রেখে দিয়েছে। সেইগুলো আমি আর ছোটো ভাই মিলে নিয়ে এসেছি। আর এই পাশে আমাদেরই ভ্যান, ওটা মালটানা আর কি ভ্যান, ওর মধ্যেও টুকটাক জিনিস রেখে সমস্ত কিছু আর কি গুছিয়ে গাছিয়ে নিয়েছি।
তো আমি আর ভাই সন্ধে হওয়ার আগে থেকেই মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, যাতে পরে মার এসে কষ্ট না হয়। তাই আজকে মাকে বলেও রেখেছি, মা তুমি ফার্স্টে, যেহেতু আমার মার গরু আছে, তো গরুর যে দুধগুলো সেইগুলো আর কি দেয়, যাদের বাড়ি বাচ্চা কাচ্চা রয়েছে তারা নেয়, তো সেই সব বাড়িতে দিয়ে আসতে গেছে। তো এসে মাকে বলেছি প্রথমে সেদ্ধ ভাত করো, যা করো করে এসে তারপরে বসবে, আর আমরা দুই ভাই বোন এখানে এগুলো সব গুছিয়ে গাছিয়ে নেব। তো আজকে যদি আগে থেকে না আসতাম তাহলে এই যে কয়েকটা বাটি সেল বা এই কয়েকটা প্লেট যে সেলগুলো হয়েছে সেগুলো হয়তো হতো না। তো আমাদেরই এইসব পাড়ার বাচ্চা কাচ্চা নিচ্ছিল। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল, যেহেতু গতকাল ঘুগনিটা বানিয়েছিলাম, আমি বানাইনি, আমার মাই বানিয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল খেয়ে। আরও আমাদের পাশে আর একজন স্টল দিয়েছে, ওনার থেকে আমার ওনার থেকেও খেয়েছে অনেকে, আমাদের কাছ থেকে অনেকে নিয়ে খেয়েছে, তো সবাই প্রশংসাই করেছিল। সেই সেইটার একটা আনন্দে তারপরে অনেক কিছু মিলিয়ে বেশ অনেকটা কনফিডেন্স নিয়ে শুরু করলাম। আর ওইদিকে দেখো আমাদের মঞ্চে লাইট লাইট ফাইট সমস্ত কিছু চেক করছে, যেহেতু প্রথমে ফাংশান হবে তারপরে অর্কেস্ট্রা আসবে, প্রায় দুটো আড়াইটা বাজবে আজকে, বাড়ি যেতে যেতে তো তিনটে সাড়ে তিনটে বেজেই যাবে। যাই হোক, এখানে টুকটাক সবাইকে দিয়ে দিলাম, যেহেতু ভাই বসে রয়েছে তাই ভাইকেও দেখিয়ে দিচ্ছিলাম, কারণ ও গতকাল দেওয়া থাওয়া করেছে, কিন্তু তাও আমি ভাবলাম যে কয়েকটা কাস্টমার ছিল দিয়ে তারপরে যাই। তো এখানে টুকটাক প্রায় চার পাঁচটা বাচ্চা হয়েছে শুরুতেই, তো ওদের দিলাম। আর দেখো আমার পেছনে পাশের বাড়ির একটা পুচকে ডগ এসছে, আর ওর নাম হচ্ছে চিকু। ও খুব ডিস্টার্ব করছিল, আর কোনো না কোনো দিক থেকে না আমি একটু কুকুর ভয় পাই, বাট ভাল লাগে, কিন্তু হয় না যে গায়ে লাফ দিয়ে উঠে যায়, ওই জিনিসটা আমার খুব ভয় লাগে। তো আমি একটু রেগেও গেছিলাম যেহেতু কাজ করছিলাম তো ওর মধ্যে এরকম ডিস্টার্ব। তো যাই হোক, আমি বলেছি একটু কুকুরটাকে নিয়ে ওখান থেকে যা। তো এইখানে দেওয়া থাওয়া করার পরে আমি ভাইকে বুঝিয়ে বাজিয়ে দিলাম, আর জগে জল টল সমস্ত কিছু প্রিপারেশন করে দিয়ে গেছি। ভাইকেও বললাম যে দেখ আমি রেডি ফেডি হয়ে তারপরে আসছি।